পটুয়াখালী-৩ আসনে হাসান মামুনকে বিএনপির প্রার্থী করার দাবিতে রিকশা মিছিল। মুহাম্মদ জসিম উদ্দিনের প্রতিবেদনে বিস্তারিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে পটুয়াখালী-৩ আসনে কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সাবেক সভাপতি হাসান মামুনকে বিএনপির ধানের শীষ প্রতীকের প্রার্থী করার দাবিতে রিকশা মিছিল করেছে গলাচিপার স্থানীয় রিকশা শ্রমিক ইউনিয়ন। বুধবার ১৯ নভেম্বর বেলা ১১:৩০টায় আমখোলা ইউনিয়নের বাদুরা বাজার এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে হরিদেবপুর এলাকায় গিয়ে শেষ হয়। মিছিলে থাকা রিকশা চালকরা বলেন, হাসান মামুন তাদের সুখে দুঃখে পাশে থাকেন এবং নিয়মিত খোঁজখবর নেন। দীর্ঘ ১৭ বছর তারা ভোট দিতে পারেনি, এবার তারা একজন সৎ ও জনগণের নেতাকে ভোট দিতে চান। তারেক রহমান যেন তাকে পটুয়াখালী-৩ আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী হিসেবে মনোনীত করেন, এটাই তাদের প্রত্যাশা। তারা তাকে ভোট দিয়ে বিজয়ী করতে প্রস্তুত। মিছিল শেষে হরিদেবপুর স্কুল মাঠে সংক্ষিপ্ত সমাবেশ হয়, যেখানে স্থানীয় শ্রমিক দল ও রিকশা চালক ইউনিয়নের সাথে হাসান মামুনকে মনোনয়ন দেওয়ার দাবিতে একাত্মতা প্রকাশ করেন।
কোনো দাবি নাই, এ দাবি মনের একটাই, এ দাবি এ দাবি মোদের একটাই, মামুন ভাইকে এমপি চাই। মামুন ভাইকে এমপি চাই, এ মামুন ভাইয়ের মার্কা, শেষ মার্কা, মামুন ভাইয়ের মার্কা। তারেক রহমানকে বলতে চাই, মামুন ভাইকে এমপি চাই।
হাসান মাহমুদ ভাই আমাকে মনে করেন গলাচিপা উপজেলায় মনে করেন যে আমাকে লাগে দেহা হইলে আমাকে জড়াই ধরে, হ্যাঁ, আমার লাগে সে কথা বলে, সে আমাকে ভালোবাসে, আরে আমরা চাই। সে আমাকে যে জড়াই ধরবে আমরা কোনো সময় কল্পনা করে নেই, আর সে আমাকে সুখে দুঃখে মনে করেন পাশে থাকে, আরে আমরা চাই।
আমরা এই তরুণ প্রজন্মে আমরা মামুন ভাইকে চাই। আমরা রিক্সা চালাই, ঠিক আছে, আমরা মনে করি না যে চুরি করে খাই, আমরা কর্ম করে খাই, ঠিক আছে। মামুন ভাই আমাদের সবাইকে অনেক ভালোবাসে এবং আমরা তাদেরকে সবাই, আমরা সবাই কি তার ভালোবাসি।
আমার স্ত্রীকে বলবো, আমি একদম ভালো মানুষের দ্বারা গেছি, আমরা এই কাজ করতে পারিনি, বাজার আনতে পারি নাই, আমি যেভাবে কষ্ট করে খাবো।
এমন একটা মানুষ যা তার সাথে আমরা রিক্সা লইয়া গেল, আমার সাথে সে একলগে বইয়া কথাবার্তা বলে, দেখা করে, অনেক ভালো লোক, অনেক মনের মানুষ। আমার সাথে মাঠে ছিল, আমার লগে যোগাযোগ রাখছে, আইসে দেখা করছে,
দেখি যে তারা যাচ্ছে, আমিও মামুন ভাইকে ভালোবেসে হ্যাঁ রিক্সা উঠলাম যে তাদের সাথে যাই আর কি। মানে আমি এটা পজিটিভ মাইন্ডে দেখি যে তারা এত মানুষ, এত রিক্সা শ্রমিক, তারা তাকে ভালোবাসে। তা আমরা তো অবশ্যই, আমরা তো তার সম্পর্কে জানি এবং তারাও কম বেশি জানে। তারা যেহেতু ভালোবাসে, আমরাও ওইভাবে ভালোবাসি। মামুন ভাই আসলে ভালো মানুষ, ব্যক্তি হিসেবে ভালো। সে সব সময় এই যে যারা আছে সবাইকে নিয়ে কাজ করে, সবার আমরা সব সময় তাকে কাছে পাই এবং আমরা চাই সেই এইখানে আমাদের নেতৃত্ব দেব এবং এমপি হিসাবে আসুক, আমরা তারা এই এমপি হিসাবে দেখতে চাই।